নমস্কার, আমি ডক্টর অশোক দাস। আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে tonsilitis, অর্থাৎ টনসিলের সমস্যা। বর্তমানে শীতকালীন সময়, এই সময়ে কখনো কখনো কারো ঠান্ডা লেগে টনসিল বেড়ে যাচ্ছে, কখনো কখনো শীতল বাতাসে তার দীর্ঘক্ষণ থাকার জন্য ঠান্ডা লেগে যায়, কখনো কখনো দেখা যায় তার অনেক সমস্যার কারণেও টনসিলের সমস্যা তৈরি হয়। আর এই যে টনসিলের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোকে সমাধান করার জন্যেও হোমিওপ্যাথিক ওষুধ আছে। তবে টনসিল সারানোর জন্য হোমিওপ্যাথিক কিছু স্পেসিফিক ওষুধ আমি আপনাদের বলবো। এই স্পেসিফিক ওষুধগুলো যদি আপনারা সিমটম সাপেক্ষে ব্যবহার করেন, আপনাদের এই টনসিল প্রবলেম বা টনসিলের সমস্যা খুব দারুণভাবে স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো এই যে ঔষধগুলো যেগুলো বলবো সেগুলো অবশ্যই সিমটমের সাথে মিলিয়ে নেবেন, তারপরে অবশ্যই ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে রেজাল্ট পাবেন। তো সর্বপ্রথম টনসিল প্রদাহ বা টনসিলের জন্য আমরা মেল মেডিসিন ব্যবহার করতে পারি। যে রিয়েল মেডিসিনটা ব্যবহার করতে পারি সেই মেডিসিনটার নাম হচ্ছে বেলেডোনা। এই বেলেডোনা সিমটমটা কি হয়, যখন টনসিল দুই সাইডে টনসিল প্রচন্ড পরিমাণে ফুলে যায়, সেখানে প্রচুর লাল হয়ে যায়, চোখ মুখ লাল, জ্বর ভাব, ব্যথা হয়, তখন কিন্তু এই টনসিল বেলেডোনাতে ভীষণভাবে উপকারিতা দেখা যায়। দ্বিতীয় ওষুধ হচ্ছে হিপাস সালফ। হঠাৎ প্রচন্ড ঠান্ডা লেগে গেল, পেশেন্টের অটোমেটিক্যালি সর্দি কাশি ধাত আছে, খুব রাগ প্রবণ ব্যক্তি, এবং এই ঠান্ডা যদি প্রগাঢ়ভাবে হয়ে থাকে তাহলে সেখানে আমরা হিপাস সালফ ওষুধটি ব্যবহার করতে পারি। যখন টনসিল খুব পুঁজ হবে, পেকে যাবে, ব্যথা হবে, তখন এই টনসিলের জন্য অভ্যর্থ ওষুধ হিসেবে হিপাস সালফ খুব দারুণভাবে কাজ করবে। এছাড়াও আরও একটা ওষুধ হচ্ছে ব্যারাইটা কার্ব। যাদের টনসিল অনেক ফুলে গেছে, নরম তুলতুল করছে, প্রচুর ব্যথা আছে, সেখানে ব্যারাইটা কার্ব ওষুধটি ভাবে দারুণভাবে কাজ করে। তিন নম্বর হচ্ছে ফাইটোলাক্কা ওষুধ। এই ফাইটোলাক্কা ওষুধটিও কিন্তু টনসিল, বিশেষ করে রাইট সাইড টনসিলের জন্য খুব দারুণভাবে কার্যকারিতা দেখা যায়। এই চারটি ওষুধ সব থেকে বেশি অভ্যর্থ। যদি আপনারা biochemic ওষুধ হিসেবে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে ফেরামফস এবং ম্যাগনেসিয়াম ফস এবং ক্যালিমিওর, এই তিনটে ওষুধ কম্বিনেশন করে চারটে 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 অর্থাৎ তিনে চারে বারোটা ট্যাবলেট দিনে তিনবার করে সেবন করলে যে কোনো টনসিল প্রদাহ ইনস্ট্যান্ট চলে যাবে, উইদিন চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এটা স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো অবশ্যই যদি আপনাদের কোনো টনসিলের কোনো সমস্যা হয় আপনারা চেষ্টা করবেন আপনাদের সমস্যা কমেন্টে জানানো, আমি চেষ্টা করব যে আপনাদের সঠিক ওষুধ তুলে দেওয়ার জন্য। এবং যদি আপনাদের যে মেডিসিনগুলো বললাম এই মেডিসিনগুলো সিমটম সাপেক্ষে যদি মনে হয় সিমটম মিলে গেছে তাহলে সেই ওষুধ আপনারা ব্যবহার করুন, দেখবেন তার কার্যকারিতা যথেষ্ট হবে। এই ধরনের ভিডিও যদি আপনাদের মনে হয় যথেষ্ট ভালো লাগছে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন, ওর সাথে ভিডিওটিকে শেয়ার করে অন্যের উপকার করবেন। তো ততক্ষণে বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।